চমক দিয়ে আগে ভাগেই স্কোয়াড ঘোষণা করলেন কোচ লিওনেল স্ক্যালোনি। এবার আর স্কোয়াড ঘোষণা করতে খুব বেশি দেরি করেননি তিনি, বরং Messi, আলভারেজ সহ এক ঝাঁক তারকাদেরকে নিয়ে স্কোয়াড ঘোষণা করল argentina. ডিফেন্সে রোমেরো, ওটামেন্ডির সঙ্গে মেদিনা, টেগলাফিকোরা, মিডে অ্যালিস্টার, এনজোর সঙ্গে এক ঝাঁক তারকা, অ্যাটাকিংয়ে Messi দের সঙ্গে তরুণ আলমাদা, গার্নাচো তো আছেনই। সব মিলিয়ে কারা আছেন স্কোয়াডে? আগামী মাসে বিশ্বকাপ বাছাই পর্ব দিয়ে আবারও ফুটবলে ফিরবে argentina দল। যদিও এর মাঝে বিশ্বকাপ যাত্রা নিশ্চিত হয়ে গেছে আর্জেন্টিনার। তবে এরপরও বিশ্বকাপ বাছাই পর্বের মাধ্যমে নিজেদের সর্বোচ্চ প্রস্তুতি নিতে চায় argentina, যে কারণে এবার শক্তিশালী দল ঘোষণা তাদের। গোলরক্ষক তালিকায় নেই তেমন চমক। দলে তিনজন গোলরক্ষক আছেন। এমি মার্টিনেজ থাকবেন মূল গোলরক্ষক হিসেবে। যথারীতি ব্যাকআপ হিসেবে আছেন মার্সাইর জিরোনিমো রুল্লি ও পিএসভি আইন্ডহোভেনের ওয়াল্টার বেনিতেজ। ডিফেন্সের সেন্টার ব্যাকে ক্রিস্টিয়ান রোমেরো, ওটামেন্ডিরা আছেন যথারীতি। মার্সাইয়ের বালার্দি ও লেন্সের মেদিনারা আছেন তাদের বদলি হিসেবে। ফুলব্যাক পজিশনে আবারও সুযোগ মিলেছে ভ্যালেন্টাইন বার্কর। স্ট্রাসবার্গের এই লেফট ব্যাকের সঙ্গে এই পজিশনে আছেন লিওয়ের নিকোলাস ট্যাগলাফিকো। আর রাইট ব্যাক পজিশনে নাহুয়েল মলিনা আছেন দলে। তার ব্যাকআপ হিসেবে যথারীতি আছেন জুয়ান ফোথ। তবে গঞ্জালো মন্টিয়েল, অ্যাকুনা নেই দলে। এদের সঙ্গে ইনজুরির কারণে সেন্টার ব্যাকে নেই লিসান্ড্রো মার্টিনেজ। মাঝ মাঠে সুযোগ পেয়েছেন নিকোলাস ডোমিঙ্গুয়েজ। আবারও argentina দলে দীর্ঘদিন পর ফিরলেন নটিংহ্যাম ফরেস্টের এই মিড। তার সঙ্গে যথারীতি দলে আছেন মিডফিল্ডের বিখ্যাত ত্রয়ী লিভারপুলের অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার, চেলসির এনজো ফার্নান্ডেজ ও অ্যাথলেটিকো মাদ্রিদের রদ্রিগো ডি পল। ব্যাকআপ হিসেবে প্যারাদেস আছেন দলে। ইনজুরি থেকে ফিরে দলে এসেছেন রিয়াল বেতিসের জিওভানি লো সেলসো। লেভারকুজেনের প্যালাসিও দলে ধরে রেখেছেন জায়গা। কমোতে পারফর্ম করা তরুণ নিকো পাজো এড়াননি কোচের চোখ, আর পারফরমেন্স করে দলে জায়গা ধরে রেখেছেন থিয়াগো আলমাদা। আক্রমণ ভাগে লিওনেল Messi ফিরেছেন ইনজুরি থেকে, আছেন স্ট্রাইকার হুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজ। ইনজুরি কাটিয়ে দলে এসেছেন left winger Alejandro Garnacho. Atletico মাদ্রিদের স্ট্রাইকার আনহাল করেরা আবারও ফিরেছেন দলে। দলের চমক হিসেবে সুযোগ পেয়েছেন লাজিওয়ের ভ্যালেন্টাইন কাস্তালানজো। সর্বশেষ ম্যাচে লাল কার্ড পেলেও নিকো গঞ্জালেস দলে টিকে গেছেন। আর ব্রাজিলের বিপক্ষে পারফর্ম করার পর আবারও স্ক্যালোনির দলে উইঙ্গার জিওভানি সিমিওনে। তবে এদের মাঝে দলে জায়গা মেলেনি রোমার পাওলো দিবালার। সব মিলিয়ে জুনে বিশ্বকাপ বাছাই পর্বের জন্য দারুণ দল গড়েছে argentina. এবার দেখা যাক স্ক্যালোনির এই দল কেমন ফলাফল এনে দেয় তাদেরকে।